আমি আমার ছাদ বাগানের আঙ্গুর গাছটা কখনোই যত্ন নিতে পারি না, তো এবছরেই প্রথম আমার আঙ্গুর ধরতেছে মাশাআল্লাহ। এই দেখুন, এখানে আসছে, এখানে আসছে। তো কোনো খাবারও কিন্তু আমি গাছে দেই না, কারণ আমি আসলে অনেক সময় পাই না, যদিও শখ আছে, কিন্তু ছাদ বাগানের শখ থাকলেই হবে না, প্রচুর পরিমাণ শ্রম দিতে হয়। আমি অনেক দিন ধরে দিতে পারি না। তো দেখুন মাটিগুলো সম্পূর্ণ শিকড় হয়ে গেছে, কিভাবে হবে এখন? এত বড় মানে পটটার মধ্যে যে দিলাম রঙের, তো কি অবস্থা হয়ে গেছে জানি না। তো আমি মাঝখানে একটু গোবর সার দিছিলাম, এই যে সেগুলো দেখুন মাটিই নেই মনে হচ্ছে। আমি কি করব, আমাকে যারা ছাদ বাগান করেন তারা একটু পরামর্শ দিবেন প্লিজ। তো আজকে তারপরে আমি একটু ডিমের খোসা দিয়ে দিব, দেখি যেহেতু ফল বের হয়েছে এখন কিছু একটা করতে হবে। বেশি করে একটু আমি এগুলো দিয়ে মিলাই দিব। অনেকের আঙ্গুর গাছেই দেখি যে ওই ক্যারেটের মধ্যেও দেয়, কিন্তু আমি এত বড় ডিব্বাতে দেওয়ার পরেও কেন শিকড় এরকম হয়ে গেল যে মাটিই নেই, সব শিকড় হয়ে গেছে। তো দেখি এবার পানি টানি দিয়ে কি হয় আর কি।